আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আমি যে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। আর আমি বিরিয়ানি রান্না করব প্যাকেটের বিরিয়ানি মশলা দিয়ে। একদম সহজভাবে ঘরে কিভাবে যারা না পারেন একবারে সহজভাবে কীভাবে বানাতে পারেন সেভাবে আমি দেখিয়ে দিব আজকে। তো এদিকে আমি 1 কেজি চাল নিয়েছি আর করলাম মুরগিটা নিয়েছি 1.5 কেজির রূপে। তো আপনারা চাইলে 1 কেজি মুরগিও নিতে পারেন, আবার 2 কেজিও নিতে পারেন। মাংসটা আপনাদের ইচ্ছা মতন আর কি। তো বেশি নিলে বেশি ভালো হয়। যদি বেশি নেন তাহলে তো আরও মানে এটা মাংসটা বেশি বিরিয়ানির মধ্যে যে একটু বেশি মাংস দিলে স্বাদটা আরও বেশি হয়। তো আমি পরিমাণ মতন মাংস দিয়েছি আর চাল নিয়েছি। তো এখন আমি এদিকে একটু কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। এদিকে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আমি এলাচ, দারচিনি এবং এটি প্যাকেটের মধ্যে অনেক ময় মশলা থাকে, এর জন্য আমি এটা দেব না। তো শুধু পেঁয়াজগুলো আমি ভালো মতন একটু হালকা ভেজে নিব। তো পেঁয়াজগুলো ভাজা হলে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়ে ভালো মতন আমি একটু ভেজে নিব। আর অবশ্যই আদা রসুনের পেস্টটা ভালো মতন একটু ভেজে নেবেন, তাহলে যে একটা আদা রসুনের একটা গন্ধ, ওই গন্ধটা চলে যায় আর একটু স্বাদটা আর একটু বেড়ে যায়। তো একটু যদি একটু আদা রসুনটা ভালো মতো তেলে ভেজে নেন, ওটা করলেন খেতে খুবই ভালো লাগে। আমি একটু ভালো মতন ভেজে নিয়েছি। আর এই যে মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিয়ে এটা নাও দিতে পারেন। আমার কাছে মরিচের গুঁড়াটা দেওয়া মানে একটু কালারটা একটু সুন্দর আসা, এই জন্য আমি দিয়েছি। আর দিয়ে দিয়েছি ধনের গুঁড়া। এদিকে ধনের গুঁড়া, জিরার গুঁড়াটা দেওয়া হবে। আর লবণ স্বাদ মতন দিয়েছি। আর যেহেতু বিরিয়ানি মশলা প্যাকেটের মধ্যে সব ধরনের মশলা দেওয়া থাকে, এর জন্য আমি অনেক মশলাই মানে এটার মধ্যেই দেওয়া আছে দেখে বেশি একটা দিলাম না। তো এই যে আমি অর্ধেকটা মশলা দিয়ে দেবো। আর এদিকে দেখেই যাচ্ছে এলাচ, দারচিনি সব দিয়ে দিয়ে তেজপাতা শুদ্ধ দেখা যাচ্ছে। তো এটি আমি এই জন্য দিইনি। তো আমি অর্ধেক মশলাটা দিয়ে দিয়েছি, অর্ধেক মশলাটা আমি দিয়ে দিয়েছি। তো আর অর্ধেকটা আমি পরে দেব। তো আমি এটা ভালো মতো কষিয়ে নিচ্ছি।
দিকে আমি আর একটু মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। তো একটু ভালো মতন আমি একটু কষিয়ে নিচ্ছি, যাতে হলুদ মরিচের গন্ধটা জায়গা, ময় মশলার একটা গন্ধ আছে ওটা যাতে চলে যায়, এর জন্য ভালো মতন আমি কষিয়ে নিয়ে চিকেনগুলো দিয়ে দিলাম। আর মুরগির মাংসগুলো আমি নিজের মতো করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আর একটু বড় পিস করেও কাটতে পারেন, আবার একটু ছোট করেও কাটতে পারেন। আমি আমার মানে মন পছন্দ মতন আর কি কেটে নিয়েছি। তো এটি আমি ভালো মতন কষিয়ে নিব। আর এদিকে কোনো পানি ইউজ করা যাবে না। আর আপনারা চাইলে কোনো এটি একটু ভালো মতন ভেজেও নিতে পারতেন। তো আমি ভালো মতন আপনারা যদি একটু বা ভেজে নেন তাহলে আরও ওটার স্বাদটা বেড়ে যায়। আমার সময় অল্প ছিল তাই আমি কষিয়ে নিয়েছি, ভাজার মানে হয়নি। তো আপনারা চাইলে ওটা ভেজে নিতে পারেন। তো আমি একটু কষিয়ে ভালো মতন কষিয়ে নিব। তো আমি একটু কষিয়ে নিচ্ছি এবং অফ ক্যামেরায় আমি এটিগুলো ভালো মতন কষিয়ে তারপরে রেখে দেব। আর এই যারা রান্নার তো সবাই জানেন কম বেশি, তো একজনের রান্না একরকম। আর এদিকে আমি নতুন আলুটা দিয়ে দিয়েছি। আর নতুন আলু দিয়ে বিরিয়ানি খেতে করে খুবই মজা লাগে। তো আমার মতন যারা যারা নতুন আলু দিয়ে বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে অনেক টেস্টি লাগে। নতুন যখন আলু উঠে তখনই বিরিয়ানির মধ্যে আলুটা দিলে আমার অনেক মানে মনে হয় স্বাদটা বেড়ে যায়। আর দ্বিতীয় কথা, আমার বাচ্চারা তো আলু ছাড়া কিছুই খেয়ে মানে যে কোনো জিনিসের মধ্যে আলু তাদের দিতেই হয়। তো এই জন্য আলুটা আমার বেশি ইউজ করা হয়। তো আমি মাংসটিগুলো কষিয়ে নিয়েছি। আর এই যেদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে পাতিলের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এলাচ দারচিনি লংটা দিয়ে দিয়েছি। তো এটি আমি এখন ভালো মতন ভেজে পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এখন এটি ভালো মতন ভেজে নেব। আর আমি এদিকে পোলাও চালটা ধুয়ে জড়িয়ে দিয়ে রেখেছি। তো আর পোলাও চাল যে একটু পানি যদি থাকে একটু ঝরিয়ে রাখবেন। পোলাও যখন বিরিয়ানি রান্না করবেন বা পোলাও রান্না করবেন তাহলে ওগুলো একটা সুন্দর একটা ঝরঝরা ভাব থাকে। তো আমি এদিকে পোলাও চালটা ধুয়ে জড়িয়ে রেখে দিয়ে দিয়েছি। তো পোলাও চালগুলো আমি ভালো মতন নেড়ে নেব, যাতে ঝরঝরা করে ভাজা ভাজা করে নেব।
আর এটা যত বিরিয়ানি হোক আর পোলাও হোক, যদি একটু ভাজা ভাজা করে যদি পরে যদি এই পানিটা দেওয়া হয়, এটা বিরিয়ানিটাও ঝরঝরা বেশি হয়। সাথে আমি কাঁচামরিচটা দিয়েছি। আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দিয়েছি। তো এটি আমি ভালো মতন ভেজে নিচ্ছি। তারপর আমি মাংসটি দিয়ে দিব। তো মাংসটি দিয়ে তারপরে আমি এটি ভালো মতো নেড়ে নিব। আর এই যেদিকে মশলার বাকি মশলাটাকে যে রেখে দিয়েছিলাম, অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা এদিকে রেখে দিয়েছিলাম। এটা আমি করলাম দিয়ে দিচ্ছি এখন ওই যে পোলাও চালের সাথে। কারণ এটা দিলে আলাদা একটা স্বাদ, মানে ঘ্রাণটাও সুন্দর আসে বিরিয়ানির। আর আপনি চাইলে ও মাংসের সাথেও কষিয়ে দিতে পারেন, কিন্তু আমার মনে হয় যে এইভাবে যদি দেওয়া হয় তো স্বাদটা করলাম আরও বেড়ে যায়। ঘ্রাণটা সুন্দর একটা ঘ্রাণ আসে পরে যদি এইভাবে মশলাটা দেওয়া হয়। তো আমি এভাবে দিয়ে দিলাম। তারপরে আমি করলাম আর এটা করলাম আমি ভালো মতন ভেজে নিচ্ছি। আমি অফ ক্যামেরা অনেকবার ভেজে নিয়েছি। তো এটা এই যে মাংসটি আমি দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে আমি দিয়ে ভালো মতো নেড়ে একটু দুধ দিয়ে দিব। আর দুধটা দিলে মানে স্বাদটা আরও বেড়ে যাবে। দুধটা দিয়েছি, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা মানে কি এই গলার একটু সময় দেরি হয়ে যাবে, এই জন্য আমি আর কি এই বরফ সহকারে আর কি দিয়ে দিয়েছি। তো এটা আমি একটু গলিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সুন্দর করে ভেজে নিয়ে তারপর ওগুলো আমি পরিমাণ মতন পানিটা দিয়ে দেব। আর এটা তাপে এমনি গলে যাবে, এটা কোনো সমস্যা হবে না যে ডিপে রাখা যে এটা দিয়েছি না, এটা কোনো সমস্যা হবে না। কারণ এটা এই বরফের যেহেতু তাপ আছে, তাপে এমনি এটা গলে যাবে। এখন আমি এর পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। আর যেহেতু এদিকে আমি দুধটা দিয়েছি, মানে ওইভাবেই আমি পানিটা দিয়ে দিব। আর আমি এদিকে গরম পানি ইউজ করেছি। হ্যাঁ, আপনারা চাইলে গরম পানি বা ঠান্ডা পানি দুটোই ইউজ করতে পারেন। আর আমি করলাম একদম সহজভাবে যেভাবে ঘরে অনেক হাতে অনেক কাজ বা তাড়াহুড়া করে করতে হবে, এই জিনিসটি আমি মানে বিরিয়ানির মধ্যে দিয়েছি, কারণ করেছি। কারণ বিরিয়ানি রান্না করতে আমারও অনেকটা সময় মানে কাজের কোনো একটা কাজে যেতে হবে। এই কারণে আমি তাড়াহুড়ো করে যত শর্টকাটে পারা যায় বিরিয়ানিটা রান্না করেছি। যদি এত শর্টকাটে বিরিয়ানি মানে অল্প সময়ের মধ্যে সুন্দর একটা বিরিয়ানি রান্না করা যায়, যারা একদম পারেন না সহজে, এরা একবার হলে ট্রাই করে দেখবেন যে এইভাবে অনেক সময় কম, কিন্তু সুন্দর একটা বিরিয়ানি হবে। এই যে দেখুন আমার বিরিয়ানিটা করলাম একদম ঝরঝরা হয়েছে। কোনোভাবেই একটার সাথে আরেকটা চাল কলম লেগে যায়নি। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আর যদি আমার ভিডিওটা দেখে কেউ যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেতে পারেন। আর ধৈর্য করে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।